আমার মায়ার নবী প্রথমেই বলছি যে শুধু আমাদের জন্য রহমত তা না, আমার মায়ার নবী তামাম দুনিয়ার জন্য রহমত। সব লোকেরা গিয়া ধনবান ব্যক্তিদের সন্তানদেরকে নিয়ে লালন পালন করবে, নিয়ে রওনা। হালিমা আম্মাজান হালিমা গিয়া দেখে ধনী লোকদের কোনো সন্তান নাই। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ছোট্ট নাবালেক মানুষ, তারে গিয়া দুধ মা হালিমা তাকে গিয়া পাইলেন। স্বামীর ডাক দিয়ে বলে, স্বামী ধনী লোকের প্রয়োজন নাই, যা পাইছি তা নিয়ে মাওলার দরবারে শুকর। নিয়া রওনা। যেই উটে বা ঘোড়ায় সওয়ারিতে আসছিলেন বাচ্চা নেওয়ার জন্য, উটটা ছিল বড় দুর্বল। আমার মায়ার নবীকে নিয়ে যখন উটের উপরে চললেন, উট হয়ে গেল সবল। আগে যারা নিয়ে বাড়িতে বেদুইনরা রওনা, তাদের আগে আমার নবী যে উটের উপরে বসা, ওই উট সবার আগে গিয়া বাড়িতে পৌঁছে গেছে। কোথা থেকে আসলে এই পাওয়ার? উটের বাদে বকরির বাদে কোনো দুধ ছিল না। আমার মায়ার নবী দুধ খাইবেন, এই জন্য আমার আল্লাহ উটের ওলানে এত পর্যাপ্ত পরিমাণ দুধের ব্যবস্থা করছে, ফ্যামিলির সবাই খাওয়ার জন্য ব্যবস্থা হয়ে গেছে। দুধ মা হালিমার স্তরে দুধ ছিল না, আরো একটা তার সন্তান ছিল। মায়ার নবীকে যখন তারা লালন পালন করার জন্য নিলেন, মায়ার নবীর রহমতের বদৌলতে তার স্তরে দুধের সমাগম হয়ে গেল। আমার মায়ার নবী ডান দুধ পান করেন, কিন্তু কোন সময় আমার মায়ার নবী বাম দুধ পান করেন নাই। একটা দুধ নিজে খাইছেন, অন্য দুধ ভাই দুধ ভাইয়ের জন্য রেখে দিছেন। আমার মায়ার নবী যখন ছোট থেকে বড় হইতে শুরু করলেন, মাঠে ময়দানে খেলা করেন, আমেনার কাছে আবার চলে গেল। সব সন্তানেরা বাড়ি যায়, প্রত্যেকের বাবা আসিয়া আসিয়া ময়দান থেকে সন্তানদেরকে কোলে করিয়া বাড়ি নেয়। মা আমেনা ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, সন্ধ্যা হয়ে গেছে, বাসায়। মায়ার নবী ডাক দিয়া বলে, মা, সবাইকে দেখি মা বাবার কোলে চড়ে, আমার বাবা কো, আমার বাবার কোলে আমার উঠতে মনে চায়। যাদের বাবা নাই সে বোঝে যে বাবার মমতা কত, যার মা নাই সে বোঝে যে মা হারানোর বেদনাটা কত কঠিন। আমেনা চোখের পানি দর দর করে চোখের পানি ফেলাইতেছে। ও মা, তুমি কেন কান্দো? বলে, বাবা, এই কান্না সুখের কান্না না, এই কান্না দুঃখের কান্না। বলে, তুমি যখন আমার গর্ভে ছিলা 6 মাস, তুমি দুনিয়াতে আসবা, কি খাইবা? কামাই করার জন্য তোমার বাবা সিরিয়ায় রওনা হয়ে চলছিলেন ব্যবসা। সিরিয়ায় যে ব্যবসা করতে গেছে, আর তোমার বাবা আর ফিরে না। 6 বছর বয়স হয়ে গেল, মায়ার নবী আমার চোখের পানি ফালাইয়া ফালাইয়া বাবার জন্য কান্দে। বাবার জন্য আমার মায়ার নবীর এত মায়া। মায়ার নবী ডাক দিয়া বলে, মা, আমার বাবারে আমি দেখতে পারলাম না, আমার বাবার কবরটাও কি আমি একটু দেখতে পারবো না? মায়ার নবীকে নিয়া আমেনা রওনা হয়ে চলছে। আমেনা রওনা হয়ে চলছে, আগায় তো সামনে আগায়। লোকদেরকে জিজ্ঞাসা করে, ও লোকেরা, ও আল্লাহর বান্দারা, এখানে আব্দুল্লাহর কবর কোনটা? কবরটাকে একটু দেখাইয়া দাও। আমি তার বিবি এবং পাশে আমার সন্তানকে নিয়ে আসছি কবর জিয়ারত করার জন্য। লোকেরা ডাক দিয়া বলে, ওই তাকাইয়া দেখো, ওই আব্দুল্লাহর কবর। আব্দুল্লাহর কবর দেখিয়া আমেনা বলে, বাবা মুহাম্মদ, বাবারে দেখতে পারো নাই, এই দেখ বাবার কবর, বাবারে আর জীবনে দেখতে পারবি না। আমার মায়ার নবী চোখের পানি ফেলায় আর কান্দে। ও বাবা, সব সন্তানেরা তোমার সবার কোলে উঠে, আমি দুই নয়নে বাবা তোমাকে আমি দেখতেও পারলাম না, কোলেও চড়তে পারলাম না। আর কত ঘুমাইবা তুমি, উঠো।
আমার মাওলার পক্ষ থেকে গাইবি আওয়াজ, ও আমেনা, এখান থেকে চলিয়া যাও। যদি বারবার যদি আমার মায়ের নবী মুহাম্মদ যদি আবার তার বাবার কাছে যাইতে চায়, বাবাকে ফেরত চাই, কিয়ামত কায়েম হয়ে যাবে। দ্রুত এখান থেকে তুমি চলে যাও। আমার মায়ার নবী, মায়ার নবীর হাত ধরিয়া মাও রওনা হইয়া চলছে। পথ মধ্য দিয়া ভাগ্যের নির্মম পরিহাস, মায়ার নবীর মা আমেনাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মায়ার নবী কান্দে, জীবনে জন্ম হইয়া বাবার দেখলাম না, বাবার আদর পাইলাম না, পাইছিলাম আমার মা। আজকে 6 বছর বয়সে আমার মারও আমি হারাইয়া পালাইলাম। আমার মাওলার বড় দয়া বড় মায়া, আমার মাওলা ডাক দিয়া বলে, হাবিব আপনি কান্দেন না, আপনার কান্না আমি মাওলা সইতে পারি না। আপনি কান্দেন তো আসমান কান্দে, আপনি কান্দেন তো জমিন কান্দে, আপনি কান্দেন তো দুনিয়া কান্দে। নবীর অন্তরে যাদের মায়া নাই, তাদের চোখে পানিও নাই। যেই সন্তান মা বাবাকে মহাব্বত করে, মা বাবার কথা শুনলে চোখের মধ্যে পানি আসে, যার জন্য নবীর মায়া নাই, যার অন্তরে নবীর মায়া নাই, ওর কলবটাও দিলটাও একটু নরম হয় না। বিনা দরখাস্তে আমার নবীর উম্মত আমার আল্লাহ বানাইছে। আমার নবী দুনিয়ার সব বলছে, তোমার আমারে বলে না। আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, তখন উম্মতি উম্মতি বলিয়া কানতে কানতে বিদায় হয়ে গেছে। আজকে নবীর সুন্নাত দাড়ি রাখো না, টুপি মাথায় দাও না, সুন্নাত নামাজ পড়ো না, লম্বা পোশাক পরতে পারলাম না। ও এলাকার যুবক ভাই, ও পর্দার অন্তরের মা বোনেরা, ও আমার দেশি ভাইরা, মুরব্বী বাবাজিরা, কিনিয়া কবরে রওনা করলাম। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার সাবধান, মুসলমান হইয়া কেউ মরিও না। মুসলমান তো হইছ, নামে মুসলমান, কাজে মুসলমানিত্ব নাই। মুমিন যদি হইতে চাও আমার নবীর সুন্নাতের মালা গলায় লাগাও। যাদের মা বাবা জীবিত আছে মা বাবার খেদমত করিও, যাদের মা বাবা জীবিত না, আজকে মাওলা যখন এই মজলিসে নিয়ে আসছে, মা বাবার জন্য দোয়া করিও। মা বাবা অন্ধকার কবরে বসিয়া টাকা চায় না, ধন চায় না, সম্পদ চায় না। এলাকার সব কবরবাসীরা মসজিদের আশেপাশে হাজির হয়ে গেছে। হাজির হইয়া বলে, ওরে সন্তান, আমি মা নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, আমি মা ভিজা জায়গায় শুইয়া পৌষ মাসের দিন তোরে শুকনা জায়গায় ঘুম লাগাইছি, আমি বাবা নিজে না খাইয়া ভাদ্র মাসের রৌদ্রের দিনে, ভাদ্র মাসের রৌদ্রের দিনে, বর্ষার দিনে আমি ভিজিয়া ভিজিয়া তোমার জন্য কামাই করছি, আজকে সেই কামাই বৈশা বৈশা খাও, আমার ঘর বাড়িতে থাকো, তোর অন্তরে কি আমি মা বাবার জন্য মায়া হয় না? যার মা বাবা নাই মা বাবার জন্য দোয়া করিও, যাদের মা বাবা আছে খেদমত করিও। মা বাবার থেকে ধুলা নিলে ইজ্জত কমে না। আমার মায়ার নবীর সুন্নাতের মালা গলায় লাগাইও, দাড়িতে পোজ দিও না, মাথার থেকে টুপি ফালাইও না। দুনিয়ার বন্ধুরে বন্ধু বানাইয়া লাভ নাই, বন্ধু বানাও তো আমার নবীরে বন্ধু বানাও, বন্ধু বানাও তো আমার মাওলারে বন্ধু বানাও। দুনিয়ার বন্ধুর স্বার্থে আঘাত লাগলে বন্ধু বন্ধুরে দূরে ঠেইলা দেয়, বন্ধুর স্বার্থে আঘাত লাগলে, ভাই স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইরে জবাই করিয়া দেয়, ভাইয়ের স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইয়ের হাত কাইটা ফালায়, ভাইয়ের স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইয়ের চোখ উঠাইয়া ফালায়। আমার মাওলা বলে, ওরে বান্দা, তুই যতই গুনাহ করো না কেন, মা যেমনি ভাবে সন্তানের কান্না সহ্য করতে পারে না, হাতে কাদা ময়লা থাকলো যখন ওয়া ওয়া করিয়া কান্দে, মা শত ব্যস্ততার মধ্য দিয়া কোলে না নিয়া পারে না। আমার মাওলা ডাক দিয়া বলে, ওরে গোলাম, আমার রসুলের মোহাব্বতে আমি মালিকের ভয়, যদি চোখের পানি ফালাইতে পারো, আমি মাওলাও তোমারে মাফ না করিয়া পারি না। আমার মাওলার কাছে জীবনের শেষ কথা মনে করিয়া হাত উঠে মাওলার কাছে কান্দ। ও দয়ার মালিক, শয়তানের ধোকায় পড়িয়া বহুত অন্যায় করছি, বহুত মিথ্যা বলছি, মা বাবার সঙ্গে বড় বেয়াদবি করিয়া ফালাইছি, মুরব্বীদের সাথে বড় বেয়াদবি করিয়া ফালাইছি, আপনি আমারে মাফ করিয়া দেন। মা বাবার কাছ থেকে দোয়া নিও, মাওলার কাছে ক্ষমা চাইও, আমার মাওলারে বন্ধু বানাইয়া তারপরে কবরে যাইও। খুদা না খাস্তা যদি নাফরমান হইয়া কবরে যাও, ওই অন্ধকার কবর তাকাইয়া দেখো, চক্ষু বন্ধ করিয়া দেখো, ডানে বামে কতগুলো কবর, সাথীও নাই, বাতিও নাই, একা একা কবরে শুয়ে আছে। তুমি আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বাতিও থাকবে না, বালিশও থাকবে না।